ইউটিউবে রিসেন্টলি আমার ফিফটি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, আর তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সাথে ছিলে বলেই এটা সম্ভব হয়েছে, তোমাদের ছাড়া একদমই এটা সম্ভব ছিল না। যখন আমি ইউটিউব চ্যানেল স্টার্ট করি আমি ভাবতেই পারিনি যে ফিফটি কে আমি সাবস্ক্রাইবার কোনো দিন হবে, মানে ফাইভ কেটাও তখন অনেক বড় স্বপ্ন ছিল। তো এটা আমার ক্ষেত্রে একটা অনেক বড় স্বপ্ন যেটা পূরণ হয়েছে, আর তার জন্যই আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে তোমাদের কিছু যদি কোয়েশ্চেন থাকে আমার ভিডিও রিলেটেড, আর আমার কিছু যদি তোমার আমার সম্বন্ধেও কিছু জিজ্ঞেস করার থাকে তো সেটা জিজ্ঞেস করতে পারো, ভিডিওতে গিয়েও জিজ্ঞেস করতে পারো কমিউনিটি সেকশানে, বা কম যেটা আছে হচ্ছে কমেন্টে গিয়ে জিজ্ঞেস করতে পারো, বা ফেসবুকেও জিজ্ঞেস করতে পারো। ফেসবুকেও আমার সেম পেজ আছে the happy tales নামেই, তো সেখানেও জিজ্ঞেস করতে পারো। তো সেখান থেকে আমি অনেকগুলো কোয়েশ্চেন পেয়েছি, সেগুলোই আজকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর তার মধ্যে অনেকগুলো কমন কোয়েশ্চেনও পেয়েছি, তো সেগুলোতে একবার দিলেই উত্তর হয়ে যাবে। তো চলো এখন এই ভিডিওটা তোমাদের সাথে স্টার্ট করি। সো এর আগেও কিন্তু আমি একটা কিউএনএ ভিডিও করেছিলাম, যেটা আমার ইউটিউব চ্যানেলেও আছে, আবার ফেসবুক পেজেও আছে। কিন্তু তারপরেও আমি কিছু ওইখানেও যেগুলো বলেছিলাম, উত্তরগুলো দিয়েছিলাম, সেই রিলেটেড কিছু কোয়েশ্চেনও আমি আবার পেয়েছি। তো সেই উত্তরগুলো আমি আর দিচ্ছি না সেরকমভাবে, সেটা আমি হচ্ছে ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তো তোমরা গিয়ে দেখতে পারো। তো এই নতুন যে কোয়েশ্চেনগুলো আমি পেয়েছি ফিফটি কে কিউএনএ করবো বলে যখন দিয়েছিলাম, তো সেখান থেকে আমি একটা প্রশ্নের উত্তর দিচ্ছি প্রথম। তো সেটা হচ্ছে ব্যাঙ্গালোরে, আমরা তো জানি যে ব্যাঙ্গালোরে চলে এসেছি রামপুরহাট থেকে, তো ব্যাঙ্গালোরে যে ফ্ল্যাটটায় আমরা আছি সেটা রেন্টে আছি নাকি নিজেদের? তো ব্যাঙ্গালোরে যে ফ্ল্যাটটা আছে সেটা আমাদের নিজেদেরই ফ্ল্যাট। তো দু হাজার আঠেরো সালে এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছে, তার আগের দু বছর ব্যাঙ্গালোরে আমরা মারাথালিতে রেন্টেড হাউসে ছিলাম। নেক্সট যে কোয়েশ্চেনটা আমি প্রচুর পরিমাণে পেয়েছি, যেটা হচ্ছে ব্যাঙ্গালোরে আসার পরে যে ভিডিওগুলো আমি আপলোড করেছি সেখানে ফেসবুকে আমি বেশি কোয়েশ্চেনটা পেয়েছি যে ব্যাঙ্গালোরের কোন লোকেশানে আমরা থাকি। তো আমরা থাকি হচ্ছে সিংসান্দ্রাতে, যেটা হচ্ছে এইচএসআর থেকে জাস্ট দশ মিনিট বা এক্সটেন্ডেড যে এইচএসআর আছে সেখান থেকে খুবই কাছে। তো সেখানেই আমরা দু হাজার আঠেরো সাল থেকে আছি।
যে কোয়েশ্চেনটা পেয়েছি সেটা হচ্ছে আমি একটা ব্যালকনি ট্যুর, ব্যালকনিটা সাজিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে আপলোড করেছিলাম ভিডিওটা। সেখানে তোমরা দেখেছিলে একটা হ্যাঙ্গিং হ্যাঙ্গার, যেখানে করে কাপড়গুলো একদম ওপরে উঠিয়ে দেওয়া যায়, সামনে ঝোলে না। তো সেটা সম্বন্ধে অনেকেই আমাকে কোয়েশ্চেন করেছিলে যে ওটার দাম কত, আমি কোথা থেকে কিনেছি। তো এটা প্রায় ছ বছর আগে যখন আমি বাড়িটা মানে কিনেছিলাম ফ্ল্যাটটা, তখন ইন্টেরিয়ারের যারা কাজ করেছিল সেইখান থেকেই লাগিয়েছিলাম। বাট এই হ্যাঙ্গিং হ্যাঙ্গারটা কিন্তু অনলাইনও আমি দেখেছি যে অ্যামাজনে প্রচুর অ্যাভেলেবেল আছে, জানি না ওটার কোয়ালিটি কেমন হবে, কিন্তু এইটা তো আমার ছ বছর ধরে সুন্দর চলছে, এটা কোয়ালিটিও ভালো। তো তোমরা যে এরিয়াতে থাকো সেখানে সার্চ করেও দেখতে পারো যে কোনো লোকাল কোনো ডিস্ট্রিবিউটার আছে কিনা, তাদের থেকেও পেতে পারো। আর যে ভিডিওগুলো আমি দিয়েছি তার মধ্যে একটা কোয়েশ্চেন আরও পেয়েছি, যেটা চার পাঁচটা কোয়েশ্চেন অনেকে করেছিলে, সেটা হচ্ছে যে তোজোকে যে ডাক্তারের কাছে আমি দেখাচ্ছি সেই ডাক্তারটার সম্বন্ধে ডিটেলস জানতে চেয়েছিলে। তো সে হচ্ছে এইচএসআরে বসে, তার নিজস্ব চেম্বার আছে, রবিবার ছাড়া বাকি দিনগুলোতে বসে, আর তার নাম হচ্ছে গুডউইল ক্লিনিক। তো এটা লিখে সার্চ করলেই দেখতে পারবে। ভীষণ ভালো ডক্টর, ভীষণ বুঝে শুনে ওষুধ দেয় এবং কেয়ার নিয়ে দেখে। ওখানেই আমি ভ্যাকসিন থেকে আরম্ভ করে সমস্ত কিছুই তোজোকে এখন দেওয়াচ্ছি এবং ভীষণ ভালো। আমার তরফ থেকে যদি আমি রিভিউ দিই তো ভীষণ ভালো। তো তোমরা চেক করে, যদি কারোর বাচ্চাকে দেখানো হয় তো চেক করে দেখতে পারো। নেক্সট হচ্ছে আমার আরেকটা ভিডিও আছে, যেটা হচ্ছে আমি যখন এইখান থেকে ব্যাঙ্গালোর থেকে রামপুরহাট গেলাম, জানুয়ারিতে, তো সেই সময় একটা ভিডিও আমি দিয়েছিলাম যে আরবান ক্লাব দিয়ে আমি হচ্ছে আমার কিচেনটা ক্লিন করেছিলাম। তো সেই ভিডিওটা দেখে এখন অনেকেই কোয়েশ্চেন করছো যে কীরকম কী কস্ট পড়েছিল। তো তখন আমি যে কিচেনটা ক্লিন করেছিলাম সেটা পুরো কিচেনটা ডিপ ক্লিন তো ছিলই, তার সাথে ছিল হচ্ছে ফ্রিজ, মাইক্রোওয়েভ আর যে চিমনিটা আছে সেটাও ক্লিন করা ছিল ডিপলি। তো এই সমস্ত কিছু নিয়ে দাম পড়েছিল হচ্ছে তিন হাজার মতন। আর তোমরা জিজ্ঞেস করেছো কন্ট্যাক্ট নাম্বার কোথা থেকে কন্ট্যাক্ট করবো, তো তার জন্য আরবান ক্লাব যে অ্যাপটা সেটা ডাউনলোড করলেই তাদের কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবে। আমি আগের ভিডিওটা যেটা করেছিলাম কিউএনএ ভিডিও, সেখানে আমি বলেছিলাম আমার বাড়ি কোথায় বা ডিটেলস। তো তারপরেও অনেকে কোয়েশ্চেন করেছে যে শ্বশুর বাড়ি কোথায়, হয়তো তোমরা বাবার বাড়ি ভেবেছো, কনফিউশন ছিল। তো আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি সেম জায়গায়, সেটা হচ্ছে রামপুরহাটে। রামপুরহাটের কামারপট্টিতে হচ্ছে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি হচ্ছে নিশ্চিন্তপুরে। তো টোটো করে জাস্ট পাঁচ মিনিটের ডিস্টেন্স। যে কোয়েশ্চেন আমি পেয়েছি অনেক, তিন চারটে তো পেয়েছি, তো সেটা হচ্ছে আমার প্রফেশন কি। তো এটা রিলেটেড আমি ভিডিও, যেমন আমার এডুকেশন, কোয়ালিফিকেশান, প্রফেশন, সেটা কিন্তু আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তোমরা চাইলে গিয়ে দেখতে পারো। আর একবার যখন এতজন জিজ্ঞেস করেছো তো বলে দিচ্ছি। তো আমি হচ্ছে একটা এমএনসিতে এখানে কাজ করতাম দু হাজার সতেরো সালে আমার যখন পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হয় তারপরে। তো এখানে দু বছর কাজ করার পরে আমার প্রেগনেন্সি স্টার্ট হয়, আর সেই জার্নিটা একদমই ঠিকঠাক ছিল না, অনেক কমপ্লিকেটেড ছিল। তো সেই জন্য আমাকে তখন কুইট করতে হয়। তারপরে উনিশ সাল থেকে আর সেরকমভাবে তো করোনাও চলে এসেছিলো, আর তোজোকে নিয়েও ব্যস্ত ছিলাম, তো সেই জন্য আমাকে জবটা কুইট করতে হয়। তো এখন হচ্ছে আমি home maker, full time mother, আর তার সাথে সোশ্যাল মিডিয়ায় টুকটাক কাজ করে তোমাদের ভালোবাসা পাচ্ছি। তো এটাই হচ্ছে আমার প্রফেশন। হাজব্যান্ডের প্রফেশন আগেও অনেকে জিজ্ঞেস করেছো, এবারও দেখছি অনেকেই জিজ্ঞেস করছো এখনও। তো হাজব্যান্ডের প্রফেশন তো বলেইছি, ব্যাঙ্গালোরে আছো আন্দাজি করতে পারছো, আইটিতেই আছে। আর যেটা নতুন কোয়েশ্চেন পেয়েছি সেটা হচ্ছে আমার ফাদার ইন লয়ের কী প্রফেশন। আগেও অনেকে এটাতেও আবার অনেকে জিজ্ঞেস করছে আমার বাবার কী প্রফেশন, সেটা আগের ভিডিও থেকে দেখে নিতে পারো। আর ফাদার ইন ল হচ্ছে আমার ফাদার ইন লয়েরও বিজনেস আছে, যে স্টোন সাপ্লাই করে যেগুলো ক্র্যাশার থেকে, সেই সেই সাপ্লাইয়েরই হচ্ছে বিজনেস আছে। হচ্ছে ব্যাঙ্গালোরের ভিডিওগুলো দেখে তোমরা জেনেছো যে আমি এখন একটা কুক হায়ার করেছি, আর আগেও আমার যেটা ছিল সেটা একটা মেড ছিল যে আমাকে ঘর ঝাড় দেওয়া মোছার কাজে হেল্প করতো। তো সেখান থেকে অনেকেই জানতে চেয়েছো যে ব্যাঙ্গালোরে যে এইরকম কাজে যারা হেল্প করে বা রান্নার কাজ করে, বাচ্চা ধরার কাজ করে, তাদের কীরকম কী মাইনে হয় বা তাদের কীরকম কী দিতে হয়। তো এটা আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, তোমরা গিয়ে আমার দেখতে পারো ভিডিও সেকশানে, আর ফেসবুক থেকে দেখলে সেখানেও দেখতে পারো। তবু আমি শর্টলি বলে দিচ্ছি, যেটা হচ্ছে এইখানে আমাদের এরিয়ায় আমাদের ফ্ল্যাটে যেটা রেন্ট সেটা বলছি, এরিয়াতে এরিয়া ওয়াইজ ডিপেন্ড করে যে কেমন রেন্ট, মানে কেমন কি মাইনে বা কেমন কি হবে।
তো এখানে
যে আমি রান্নার লোক খুঁজছিলাম তখনই আমি জানতে পারলাম এখানে কিন্তু জিজ্ঞেস করে না যে কজন মানুষের রান্না, কারণ যেহেতু ফ্ল্যাট তো তিন চারজনের বেশি তো কোথাওই থাকে না। তো দুজনের রান্নাও যতটা হয় চারজনের রান্নারও খুব ডিফারেন্স একটা হয় না। তো ওরা যেটা জিজ্ঞেস করে সেটা হচ্ছে কটা রান্না হবে, তো যটা আইটেম রান্না হবে তার উপর ডিপেন্ড করে তত হাজার টাকা ওরা হচ্ছে নেবে এক বেলার জন্য। এটা হচ্ছে কুকের। আর বাচ্চাও আমি রেখেছিলাম, তোজোর জন্য একটা ন্যানি রেখেছিলাম, সেখানেও তখন আমি জানতে পেরেছিলাম যে যত ঘন্টা সে বাচ্চার কেয়ার নেবে তত হাজার টাকা নেবে। তিন ঘন্টা হলে তিন হাজার, দশ ঘন্টা যদি রাখে দশ হাজার, বারো ঘন্টা রাখলে বারো হাজার। তো এরকমই হচ্ছে এখানকার যে
সার্ভেন্ট বলো বা এখানে কাজে যারা হেল্প করে তাদের এরকমই হচ্ছে মাইনের সিস্টেম।
ওগুলো হচ্ছে আমি
ভিডিও শেয়ার করেছিলাম যেখানে আমি বলেছিলাম আমার জেঠুর ছেলের বিয়ে, আর একটাও আমার ভাইয়ের বিয়েরও তো ভিডিও তোমরা ডিটেলসেই দেখেছো, জানুয়ারিতে ছিল। তো তারপরে অনেকেই কোয়েশ্চেন করেছো আমার বাবারা আসলে কজন ভাই। তো সেক্ষেত্রে হচ্ছে আমার বাবারা দুই ভাই, আমার কোনো এরকম নিজের ডাইরেক্ট পিসিও নেই। তবে আমাদের যেহেতু জয়েন্ট ফ্যামিলি আর সমস্ত বাড়ি আমাদের কাছাকাছি, সেই জন্য সবার সাথে ভালো রিলেশন আমরা মেনটেন করি। আর যার বিয়ের কথা বলছিলাম এই জুনের বারো তারিখে ছিল, আমার দা জেঠুর ছেলে বলেছি, তো সেই জেঠু হচ্ছে বাবার জেঠতুতো ভাই। তো বাবারা নিজের বলতে মানে দুই ভাই, আমার দাদা যে এখন আর নেই, আর হচ্ছে বাবা।
ব্যাঙ্গালোর
আসার আগে আমরা দিদির বাড়িতে গিয়েছিলাম কলকাতায়, আর সেই ভিডিওগুলো দেখে তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছো দিদি প্রফেশনে কি করে, দিদির হাজব্যান্ড কি করে। তো দিদি প্রফেশনে হচ্ছে এক হোম মেকার আর হচ্ছে full time mother of two babies. আর দিদির হাজব্যান্ড মানে অভিষেক দা হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তো সেরকম সেই ইলেকট্রিক্যাল একটা কোম্পানিতে অভিষেক দা আছে। কলকাতায় দিদির বাড়ি কোথায় জিজ্ঞেস করেছো অনেকেই, তো কলকাতায় দিদির বাড়ি হচ্ছে লেক টাউনে। আর দিদির কটা ছেলে মেয়ে জিজ্ঞেস করেছো, তো দিদির হচ্ছে দুই মেয়ে, এক হচ্ছে মোহর আর একটা গুঞ্জা। মোহর হচ্ছে এখন ক্লাস নাইনে পড়ে, আর গুঞ্জা আর তোজোর বয়স একদম সেম, দু মাসের হচ্ছে এদিক ওদিক। কলকাতায় গিয়ে আর একটা ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে রঙ্গোলিতে গিয়ে আমি কতগুলো ড্রেস কিনেছিলাম। সেখানে ড্রেসগুলোর প্রাইস আমার বলা হয়নি, কিন্তু প্রত্যেকটা ড্রেসে আমি রিজনেবল প্রাইসের মধ্যেই কিনেছিলাম। সেটা আমি ভেবেই গিয়েছিলাম যে খুবই হাইফাই রেঞ্জের কিনবো না, কারণ সেগুলো পরেই থাকে, আর অতটা রেঞ্জের জামা কাপড় কেনা আমার ওয়েস্টেজ মনে হয়, সেজন্য রিজনেবল প্রাইসেই কিনেছি। তবে সেটা ডিটেলস জানতে চেয়েছো কোনটার কী দাম, সেই জিনিসগুলো কিন্তু আমি এখনও নিয়ে আসিনি, বাবা যখন আসবে নিয়ে আসবে, আর সেই পুরো প্রপারলি আমি হচ্ছে সেই জিনিসগুলোর দামের সাথে সাথে জিনিসগুলো দেখিয়ে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, তখনই সেই ভিডিওটার দামগুলো বলে দেবো। অপর্ণার ভাইয়ের বিয়ে হয়েছে হচ্ছে জানুয়ারিতে, তো তারপর থেকে অনেক কোয়েশ্চেন তোমাদের যে ওদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, যেটা আমি আগেও বলেছি, ইভেন ভিডিওগুলোতেও বলেছি, আর দেখলেই বুঝতে পারবে আমরা বাঙালি, আর যা অপর্ণাদের বাড়ি হচ্ছে বিহারি, তো অবভিয়াসলি এটা লাভ ম্যারেজ। আর কিভাবে কি আলাপ হলো, কিভাবে কি হলো সেটা আমার মুখ থেকে শুনতে তোমাদের অতটা ভালো লাগবে না, তো আবার যখন বাড়ি যাব তখন ভাই আর অপর্ণার মুখ দিয়ে সেটা তোমাদেরকে শোনানোর চেষ্টা করব। আর একটা যে আমি পেয়েছি অনেক এইটার কমেন্ট পেয়েছি আমি, সেটা কোনো কোয়েশ্চেন নয়, সেটা হচ্ছে একটা ভিডিও রিকোয়েস্ট। তো তোমরা অনেকেই হচ্ছে অপর্ণার বিয়ের শাড়িগুলো দেখতে চেয়েছো, তো সেটা আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। অপর্ণা যদি ওখান থেকে ভিডিওগুলো তুলে আমাকে হচ্ছে ড্রাইভে পাঠায় তাহলে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কবে করব সেটা ডিটেলস আমি তোমাদেরকে দিতে পারছি না, তবে বলেছো যখন অবশ্যই চেষ্টা করব। সো এই কয়েকটা কোয়েশ্চেনই আমি পেয়েছিলাম কমেন্টে গিয়ে, কমিউনিটি সেকশানে গিয়ে অনেক জায়গা থেকে আমি কালেক্ট করেছিলাম, যে কোয়েশ্চেনগুলোর আনসার তোমাদেরকে আমি দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এতটা পথে যে তোমরা আমাদের সাথে ছিলে তার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ, কারণ তোমাদের ছাড়া কিছুই সম্ভব নয়। আমি যা যা ভাবছি সেগুলো তোমাদের ছাড়া কিছুই সম্ভব নয়। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পেজটাকে কিন্তু ফলো করে দিও। পরে আরও সুন্দর সুন্দর ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।